নমস্কার বন্ধুরা, আপনাদেরকে এএনভি টিভিতে আবার স্বাগতম। আর হ্যাঁ, বিহার বিধানসভা নির্বাচন নিয়ে বিজেপির রেজাল্ট অ্যানালাইসিস নিয়ে আজকের আড্ডায় যাচ্ছি। দেখুন, বিহার পলিটিক্স মানে একটা পুরনো হিন্দি সিরিয়াল যেখানে এক সেশন শেষ হয় না, এর আগের সেশনের ভিলেন আবার এই সেশনের হিরো হয়ে আসে। এই ইলেকশনে বিজেপির অবস্থা হলো যেমন ক্রিকেটে বিরাট কোহলি আউট হয়ে গেছে জিরো রানে, আর অডিয়েন্স বলছে ওয়াহ ক্যা শট থা। বিজেপি ট্রাই করলো ডেভেলপমেন্ট আর রাম মন্দির কার্ড খেলতে, কিন্তু বিহারের ভোটার বলে দিল যে ভাই রুটি কাপড়া মাকান দরকার, টেম্পল তো গুগল ম্যাপ খুললেই দেখা যাচ্ছে। নীতিশ কুমারকেও আরেকবার সুইং করানোর ট্রাই করছে বিজেপি, কিন্তু নীতিশ দা তো পলিটিক্সের ধোনি, লাস্ট ওভারে খেলার দিশা ঘুরিয়ে দেবেন। বিজেপির কাছে আবার সেই পুরনো formula, Modi face plus caste calculation. কিন্তু বিহারের মানুষ তো বলে দিল সির্ফ জুমলা চলতা হ্যায়, রুটি और নৌকরি কাহা হ্যায়। আমি বলবো বিজেপির মাথা খারাপ হওয়ার মতন সিচুয়েশন হয়ে গেছে। দেখুন, এখন বিহারের ইউথের ফ্রাস্ট্রেশন হলো এক্সাম হয় না, রেজাল্ট পাবলিশ হয় না, আর যদি হয় তো ক্যান্সেল হয়ে যায়। তারপর জব তো আজকে যখন ইউনিকর্নের মতন দেখতে আছে, ধরতে গেলেই গুম হয়ে যায়। বিজেপি এবার ক্যাম্পেইন এর বলেছিল ডাবল ইঞ্জিন সরকার। বিহারের লোকেরা হাসছে, বলছে ইঞ্জিন তো ঠিক আছে, কিন্তু বগির মাঝে প্যাসেঞ্জাররা থাকবে কি করে? টিকিট চেক করলে দেখা গেল প্যাসেঞ্জার তো অন্য গাড়িতে বসে পড়েছে। কংগ্রেস প্লাস আরজেডি যেখানে একদম রিল্যাক্স মুডে ক্যাম্পেইন করছিল, মোদির ওয়েভ আবার কোথায়? দেখো, গঙ্গার জলের মতো ধীরে ধীরে ভোট স্লাইড হচ্ছে। বিজেপির একটা বড় প্রবলেম, বিহারে যাদের ক্যান্ডিডেট দিল তাদের হাফকে লোকাল মানুষ চিনল না। লোকেরা বলে দিল এ তো টিভিতে দেখা যাচ্ছিল, আমাদের পাড়ার লোক কোথায় গেল?
দেখুন, বিজেপির পারফরমেন্স বিহারে হয়তো সিট পাবে, কিন্তু সেটা হবে ফেসবুক লাইকের মতো, দেখতে অনেক কিন্তু কাজে জিরো। বিহারের ভোটের ক্লিয়ার করে দিয়েছে গ্যাস সিলিন্ডার প্রাইস, বেরোজগারি, বিজলি বাতির ক্রাইসিস উপর পলিটিক্স চলবে না। সো এবারের বিহার নির্বাচনে বিজেপির অবস্থা হলো একদম বলিউড রিমেকার হিরোর মতন, প্রমোশন অনেক কিন্তু বক্স অফিসে ফ্লপ শো। বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন, বিজেপি কি দু হাজার পঁচিশে আবার নিজের মতন তুলে দাঁড়িয়ে পড়বে, নাকি আবার অপোজিশনের মিমসের হিরো হয়ে যাবে? নিজের কমেন্ট জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, এনভি টিভিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।